না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটুকু দাদার বাসায় আসছি আমি, কবর।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই।
জুলাই আন্দোলনের সময়কার হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর নতুন মোড় নিচ্ছে মুনিয়া হত্যা মামলা। ফাঁস হওয়া ফোনালাপ, ভুক্তভোগী নারীর অভিযোগ সব মিলিয়ে উঠে আসছে গোপন ষড়যন্ত্রের ইঙ্গিত। মুনিয়ার বাসায় আফ্রিদির নিয়মিত যাতায়াত, ড্রাঙ্ক অবস্থায়ও সাক্ষাৎ প্রশ্ন জাগাচ্ছে সেদিন রাতে আসলেই কি হয়েছিল দুজনের মধ্যে।
আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা ওই
তুমি কোনো কথা বলতে পারো না, ওইটা বাইকাবা।
হ্যাঁ বুঝি নাই, সরি।
বাইকাবা গাদা তুমি
কেন গাঁজা কেন?
ফোনালাপে দেখা গিয়েছে আফ্রিদি মুনিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখতেন। একাধিক সময় ড্রাঙ্ক অবস্থায়ও তিনি মুনিয়ার বাসায় গিয়েছেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ফাঁস হওয়া একটি ফোন আলাপ বিশ্লেষণ করলে স্পষ্ট হয় মুনিয়ার মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা নয়। আফ্রিদির ভুক্তভোগী নারীর একাংশ বলেন, আফ্রিদি সরাসরি হুমকি দিয়েছেন মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে তারও ঠিক সেরকম অবস্থা হবে। এই ফোন আলাপের পর প্রশ্ন উঠেছে ব্যবসায়ী সায়েম সোবহান আনভীরকে ফাঁসিয়ে তার কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয়ার পরিকল্পনা করা হয়েছিল কিনা। পুলিশ তদন্তে আনভীরের সরাসরি কোনো সম্পৃক্ততা না পাওয়ায় তার বরখাস্ত প্রমাণ হয়েছে, কিন্তু চক্রটি মূলত অর্থের লোভ ও ক্ষমতার জন্য যে কোনো কৌশল অবলম্বন করেছে। মুনিয়া নিহত হওয়ার দিনটি ছিল রমজান মাসের। ইফতারের ঠিক এক ঘন্টা আগে দুই বোনের ফোন আলাপ দেখা যায়। ইফতারের পর শপিং করার পরিকল্পনা ছিল তাদের। রাতে বড় বোন এসে দেখেন মুনিয়া ঝুলন্ত অবস্থায়। এক ঘন্টার মধ্যে এই ঘটনা হত্যা মামলায় রূপান্তরিত হয়। সকাল সাড়ে আটটার মধ্যে মামলা রুজু করা হয়। সকালের মধ্যে আদালতের নির্দেশ, আসামিরা দেশের বাইরে যেতে পারবেন না। এই দ্রুততম পদক্ষেপ প্রশ্ন তুলে পুরো ঘটনা কি পূর্ব পরিকল্পিত কিংবা উদ্দেশ্য প্রণোদিত ছিল কিনা। সোশ্যাল মিডিয়ায় এখন আফ্রিদি মুনিয়ার ফোন আলাপ টক অব the country. ফোনে মুনিয়া ও আফ্রিদির মধ্যকার সংলাপগুলোতে দেখা যায় আফ্রিদি প্রায়শই মুনিয়াকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন। ফোন কলে মুনিয়া বলছে, কোথায় তুমি, কই, কি করো? আফ্রিদি বলছেন, এই যে আমি, এই যে আমি রাত্রেবেলার মধ্যে আসছি। মুনিয়া বলেন, ও কোথায় আসবা? আফ্রিদি বলেন, তোমাকে পিক করব রাতে। মুনিয়া বলেন, আচ্ছা ফোন দিও।
আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও কোথায় আসবা?
তোমার তোমার ঠিক করবো রাত্রে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও।
এই সংলাপগুলো ইঙ্গিত দেয় মুনিয়ার সঙ্গে আফ্রিদির সম্পর্ক ছিল কেবল ব্যক্তিগত নয়, বরং ঘটনা প্রবাহে ব্যবহৃত হয়েছিল ষড়যন্ত্রের অংশ হিসেবেও।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে।
সেটাই দেখছি দেখছি উনি কিভাবে বললো ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু।
মামলার তদন্তে উঠে এসেছে আফ্রিদি ভিন্ন ভিন্ন নারীর সঙ্গে সম্পর্ক রাখতেন। তাদের মধ্যে কিছু নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্কের অভিযোগও উঠেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী বলেন, দীর্ঘদিন সম্পর্কের পর হঠাৎ করে আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। পরে ডিবি অফিসে ডেকে হুমকি দেয়া হয়। মুনিয়ার অবস্থাও আমার সামনে ভেসে ওঠে। এটি এক ধরনের হত্যার হুমকি ছিল।
ফোনালাপ, নারীদের সাক্ষ্য, তদন্তের তথ্য সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, মুনিয়ার মৃত্যু আত্মহত্যা নাকি সুপরিকল্পিত হত্যা? আফ্রিদির গ্রেফতারের পর মামলা নতুন রূপ নিচ্ছে। আগামী দিনের আদালত ও তদন্ত প্রতিবেদন হয়তো এই হত্যাকাণ্ডের মূল ষড়যন্ত্রকে উন্মোচন করবে।